যাদের পরিপক্ক কাঁচা সুপারি দরকার ইনশাল্লাহ ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা একশো পার্সেন্ট সততার সাথে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে এই সুপারিগুলো ডেলিভারি দিয়ে থাকি। বিসমিল্লাহ রহমান রহিম। Islamic T V business idea F twenty ফোরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বরাবরের মতো আমি আবার একটা কাঁচা সুপারির বিজনেস রিলেটেড ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো ইনশাল্লাহ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। তো আপনারা আমাদের কাছে সর্বনিম্ন এক বস্তার অর্ডার করতে পারবেন। এক বস্তাতে চার হাজার পিস থাকে, আর উপরে যার যত বস্তা দরকার ইনশাল্লাহ নিতে পারবেন। তো স্টক সীমিত, আপনারা নিতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন এটা হলো পরিপক্ক সুপারি। এটা সাইজও আলহামদুলিল্লাহ অনেক মোটা এবং কালারটাও খুব চমৎকার। আপনারা চাইলে সুপারিগুলো নিয়ে স্টকে রাখতে পারেন। তো স্টকে রাখলে আপনার লাভবান হবেন। বর্তমানে এই সুপারিগুলোর প্রাইস আছে এক টাকা আশি পয়সা। এটা আনসিজনে অ্যাভেলেবেল, আপনি তিন থেকে চার টাকা বিক্রি করতে পারবেন। তো এই সুপারিগুলো স্টকে রাখার দুইটা পদ্ধতি আছে। একটা হচ্ছে আপনি পানিতে ভিজিয়ে স্টকে রাখতে পারেন, আর একটা পদ্ধতি হলো আপনি রোদে শুকিয়ে স্টকে রাখতে পারেন। তো রোদে শুকিয়ে যদি স্টকে রাখেন তাহলে মিনিমাম আপনি দুই পর্যন্ত দুই বছর পর্যন্ত স্টকে রাখতে পারবেন, সুপারিগুলো নষ্ট হবে না। আর যদি পানিতে ভিজিয়ে স্টকে রাখেন তাহলে মিনিমাম এক বছর পর্যন্ত রাখতে পারবেন। তো সুপারি এখন সিজন থাকার কারণে দাম খুবই কম। আপনারা চাইলে সুপারিগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন বা স্টকে রাখতে পারেন। বিশেষ করে আমি বলবো যারা বেকার আছেন, আপনারা বেকার বসে না থাকে অযথা সময় না নষ্ট না করে আপনার সুপারিগুলো নিয়ে বিজনেসটা শুরু করেন। তো অনেকে আমাকে বলে, ফয়সাল ভাই কীভাবে ব্যবসাটা শুরু করব একটু যদি ধারণা দিতেন। তো আমি প্রত্যেকটা ভিডিও আমি যারা বেকার আছে বেকারদের নিয়ে বেশিরভাগ কথা বলি। তো আজকে আমার সময় খুবই কম থাকার কারণে আমি লাইভে আসতে পারলাম না, তো পিছন থেকে বয়স দিলাম। তো যাই হোক, ইনশাল্লাহ আমি যখনই ফ্রি হই তখনই লাইভে এসে সরাসরি কথা বলি আপনাদের সাথে। তো আমার প্রতিষ্ঠানের নাম হলো মেসার্স ফয়জুল্লাহ এন্টারপ্রাইজ, আর প্রপার্টিটা কিন্তু আমি নিজে মোহাম্মদ ফয়সাল আহমেদ। তো আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one eight seven one five nine four two one seven. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে সরাসরি ভিডিও কল দিয়ে দেখে ইনশাল্লাহ সুপারিগুলো অর্ডার করতে পারবেন। আর হচ্ছে আমরা একশো পার্সেন্ট সততার সাথে সারা বাংলাদেশে ডেলিভারি দেই। তো আমরা সব সময় বাগান থেকে সুপারিগুলো সংগ্রহ করি। তো আপনার যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন এগুলো তিরিশ সালের উদ্দেশ্যে ইনশাল্লাহ এগুলো অর্ডার হয়েছে, ওইখানে ডেলিভারি হবে। তো আমরা যার সুপারিগুলো রেডি করি, অর্থাৎ যা যে অর্ডার করে তার সুপারিগুলো, যার সুপারিগুলো রেডি করি এরকম ভিডিওতে আমরা দেখাই। তো যাই হোক, আপনার চাইলে আমার প্রতিষ্ঠানে আইসা দেখে শুনে নিতে পারেন, অথবা যারা বিশেষ করে না আসতে পারবেন কোনো অসুবিধা নাই, ইনশাল্লাহ আমরা একশো পার্সেন্ট সততার সাথে আপনাদের কাছে পৌঁছায় দিব। তো আমার চ্যানেল যদি আপনার নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। তো বলবো যারা বেকার আছেন তাদের নিয়ে কথা। তো যারা বেকার আছেন তারা ব্যবসাটা শুরু করার জন্য দেখা যাচ্ছে আপনার আশেপাশে চার দোকান, পানের দোকান, মুদি দোকান অথবা হাট বাজারে আপনি এগুলো পাইকারি দামে বিক্রি করতে পারবেন। আর আমাদের থেকে সবসময় নিতে পারবেন পাইকারি বাজার থেকেও কম দামে ইনশাল্লাহ নিতে পারবেন। তো বর্তমানে আমাদের এখানে যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে এই সুপারিগুলো যদি আপনি এক টাকা আশি পয়সা করে আমরা দিতেছি বাছাই করে, অর্থাৎ এভারেজ সুপারি আমি সবসময় বিক্রি করি, বাছাই করে সুপারি বিক্রি করি না। তো এভারেজ সুপারির ভিতরে বড় থাকবে, মিডিয়াম থাকবে, ছোট থাকবে, কিন্তু সবচেয়ে ছোট যেটা কেট সুপারি ওইটা থাকবে না, সবুজ কালার সুপারিটা থাকবে না। তো আপনার যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার প্রায় এটা হচ্ছে দিনাজপুরের উদ্দেশ্যে যাবে এই গাড়িটা। তো যাই হোক, আমরা আলহামদুলিল্লাহ আপনার দোয়ার বরকতে প্রতিদিন সুপারিগুলো ডেলিভারি দিই বিভিন্ন জায়গায়, অল বাংলাদেশ, সারা বাংলাদেশ আমি কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিই। তো আপনারা আমার প্রতিষ্ঠানে আইসা দেখে শুনেও নিতে পারবেন, আর বিশেষ করে যারা না আসতে পারবেন কোনো সমস্যা নাই, ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমরা একশো পার্সেন্ট সততার সাথে আপনাদের হাতে সুপারিগুলো পৌঁছায় দিব। তো এখন বর্তমানে এই সুপারিগুলো দিয়ে রানিং ব্যবসা করার জন্য একেবারে প্রথম শর্ত হচ্ছে গিয়া আপনার আশেপাশে চার দোকান, পানের দোকান, মুদি দোকান বা হাট বাজার, যেখানে অর্থাৎ আপনি যেখানে মার্কেটিংটা করতে চাচ্ছেন ওখানে আগে বাজারটা যাচাই করবেন, ওখানে সুপারিগুলোর দাম কত চলে যাচাই করে ইনশাল্লাহ ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে আমাদের, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে আবার দামটা জানবেন। জানার পরে আপনারা নিজেরা ক্যালকুলেশন করতে পারবেন যে সুপারি বিজনেসটা করলে লাভ হবে না লস হবে। বা এই সুপারি ব্যবসা এটা একটা রাজকীয় ব্যবসা, এটা কোনো লস হওয়ার কোনো সম্ভাবনা নাই যে এই সুপারিগুলো আপনি ক্রয় করে পয়সা করলে আপনার চালান নষ্ট হইবে এমন কোনো কথা নাই ভাই। সুপারিতে কোনো লস নাই, আপনি যত টাকা সুপারি কিনেন দেখা গেছে সুপারিগুলো আপনি আস্তে আস্তে বিক্রি করলেন, যেটা বিক্রি না করতে পারলেন এটা স্টকে রেখে দিলেন, ড্রামে পানিতে ভিজিয়ে রাখলেন অথবা রোদে দিয়ে শুকায় রাখলেন, পরবর্তীতে নেক্সট টাইমে দেখা গেছে এটা দাম বাড়লে বিক্রি করতে পারবেন। তো আলহামদুলিল্লাহ আমরা প্রতিদিন আপনাদের দোয়ায় লক্ষ লক্ষ পিস সুপারি সেল দিই। তো এখানে প্রায় তিরিশ বস্তা সুপারি, এই সুপারিগুলো হচ্ছে রংপুরের উদ্দেশ্যে যাবে। তো যাই হোক, তো আপনার দোয়ার বরকতে আমি আলহামদুলিল্লাহ প্রতিদিন লক্ষ লক্ষ পিস সুপারি যারা অর্ডার করে তাদের কাছে পৌঁছায় দিই। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন একশো পার্সেন্ট সততার সাথে ইনশাল্লাহ সুপারিগুলো পৌঁছাইতে পারি যারা অর্ডার করছে তাদের কাছে। তো এই সুপারিগুলো হচ্ছে স্টোকারের জন্য, যারা স্টকের জন্য আমাদের কাছ থেকে অর্ডার করছে তাদের জন্য। তো স্টোকারের সুপারিগুলো দেখা যাচ্ছে আমরা সবুজ কালার সুপারিটা আর কেট সুপারিটা বাছাই করে দিই। তো যাই হোক, আপনারা যাদের টাকা আছে আমি বলবো স্টকে রাখেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।